আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রান্না দুপুরের মানে গোসলের আগেই রান্নাটা শেষ করতেছি। 2 দিন ধরে গোসল করে রান্না করলে না অনেক বেশি গরম পড়েছে, শরীরটা খারাপ হয়ে যায়। তাই গোসলের আগে রান্না করে আর কি সব কাজ শেষ করে গোসল করব। তো আমি এই যে রান্না এখন 11টা বাজে, সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। তো সব কিছু আমার কিন্তু কাটাকুটি ধোয়া গোছানো হয়ে গিয়েছে। আর এইখানে হচ্ছে গতকালকে আলু দিয়ে ডিম রান্না করেছিলাম, সে তরকারি অনেকটা রয়ে গিয়েছে। তো ভাবলাম একটা ডিম ভেজে এখানে দিলে আরেকটা তরকারি হয়ে যাবে। আর এই কড়াইতে আমি পেঁয়াজ তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে হচ্ছে কবুতরের মাংস রান্না করব। তো একটা কবুতরের মাংস আমি পরিমাণ অনুযায়ী গরম মশলা দিলাম। এখানে আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, আর কি যা যা লাগবে মাংস রান্নাতে সব কিছুই দিলাম। এখানে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি সব কিছুতেই একটু কাঁচামরিচ ব্যবহার করার চেষ্টা করি লাল মরিচের পাশাপাশি। তো ধুয়ে রাখা কবুতর আর আলু হচ্ছে দিয়ে দিলাম মশলা কষিয়ে। আর এই যে তরকারি ডিম ভেজে দিয়েছিলাম সেটা রেডি করে বাটিতে ঢেলে নিলাম। আর কবুতরের মাংসটা কষাচ্ছি, পাশের চুলায় দিলাম। আর এই চুলায় আমি আরেকটা কড়াই দিলাম, সেখানে সয়াবিন, সরিষা 2 রকম তেল দিলাম, সাথে গরম মশলা, তেজপাতা, জিরা আর কি দিয়ে দিলাম। সাথে এই যে আদা রসুনের পেস্ট, লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংস রান্নাতে যা যা লাগে। এটা হচ্ছে মাংসের মশলা, রেডি মাংসের মশলা, এটা 1 চামচ দিলাম। এই মশলাটা দিলে না মাংসের স্বাদটা আমার মনে হয় একটু অন্যরকম লাগে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে যে গরুর মাংস দিয়েছি, গরুর মাংস অনেক টাইম ধরে কষিয়েছি। এখন এই যে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে ঝোলের পানি দেব। তো আলু দিয়ে অনেক টাইম ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। গরুর মাংস তো সিদ্ধ হতে সময় লাগে। পানি দিয়ে আমি পাশের চুলায় দিয়ে আস্তে করে জাল দিয়ে দিব। মাংসটা হয়ে গিয়েছে। এখন ভেজে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম জিরা দিয়ে, সেটা একটু কিছুটা দিয়ে দিলাম। আর এইখানে আমি এই যে দুধ জাল করতেছি, আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। সেমাই রান্না করব, খিল সেমাই। সেমাইটা আমি ঘিয়ে ভেজে নিয়েছি সুন্দর করে। এখন এই যে দুধ ফুটে উঠেছে, চিনি দুধ ফুটে উঠেছে, তারপরে আমি সেমাইটা দিয়ে দিলাম। তো এখন এই যে সবাই ইফতারের জন্য বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সারাদিন তো অনেক কাজ, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো অনেক কাজকর্ম সেরে গোসল নামাজ করে এখন ইফতারের টাইমে এসেছি। তো এখন সবাই মিলে আমরা ইফতার করে নিব। ইফতারের সময়ও হয়ে গিয়েছে, আর 2-3 মিনিট আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল কথা হবে। আল্লাহ হাফেজ।